হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবার জন্য নিয়ে আসলাম আজকে কিন্তু মিরপুরি পার্টি কাতান রিজনেবল প্রাইসে। সাথে থাকছি আমি ফয়সাল খান আশরাফি এবং আমার সাথে আছে সুমন ভাই। সুমন ভাই কিন্তু এইদিকে অনেকগুলো কালার নিয়ে হাজির হয়ে গেছে। দেখেন কতগুলো কালার আছে এখানে। এটা এখানে জাস্ট অল্প কয়টা কালার আমরা রেখেছি যাতে ভিডিওটা বড় না হয়। তো অনেক কালার কিন্তু আপনারা অ্যাভেলেবেল দেখতে পারবেন আমাদের ইনবক্সে নক করলে। এক এক করে আমরা কালার গুলো দেখবো, এখানে কি কি কালার আছে। দেখেন হলুদের জন্য কিন্তু রাখছে আপনার, তারপরে পার্টির জন্য রাখছে, যারা একটু মুরব্বী আছেন যে লাইট কালার, যারা একটু চাচ্ছেন যে একটু আলাদা কিছু কালার পরবেন, আপনার ম্যাজেন্টার মধ্যে কমলা কন্ট্রাস্ট, মানে কন্ট্রাস্ট ম্যাচিং দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। তো কথা না বাড়িয়ে শুরু করি আজকের ভিডিওটি। তো নয়ন ভাই এক এক করে আমাদের দেখান শাড়িগুলো। তো সর্বপ্রথমে দেখতে পাচ্ছি আমরা হলুদ কালারের একটি Sari, আপনার কন্ট্রাস্ট থাকতেছে গ্রিন কালারে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে আপনার পেটা কাজ করা আছে। আসলে ডিজাইনটা দেখেন আপনার, এটা কিন্তু একেবারে মানে গ্রিন কালার দেখেন। আর এটা কিন্তু আপনার হলুদের জন্য বেস্ট একটি কালার। আপনার ক্যামেরাতে কিন্তু একটু কালারটা চেঞ্জ হতে পারে। দেখেন পুরো শাড়িটা সুন্দর করে কিন্তু আপনার কারুকার্য করা আছে। আর বডিতে কিন্তু আপনার ছোট ছোট করে কিন্তু বুটি করা আছে। দেখেন এটা কিন্তু আপনার আমরা মাছি বুটি আপনার বলতে পারি বা হাজার বুটি বলতে পারি। পারও কিন্তু খুবই সুন্দরভাবে পেটা কাজ করা আছে। আর প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনি পেয়ে যাবেন এক মিটারের উপরে ব্লাউজ। ভাই ব্লাউজটা দেখেন, দেখেন ব্লাউজ পিসটা কিন্তু খুবই বড় থাকতেছে, আপনার মনের মতো করে তৈরি করে ফেলতে পারবেন ব্লাউজ। তো অনেকেই চাচ্ছেন যে আপনার বিয়ের প্রোগ্রামে যাবেন, পার্টির জন্য একটা রিজনেবল প্রাইসের কাতান Sari চাচ্ছেন, তাদের জন্য নিয়ে আসলাম আজকে মিরপুরি কাতান Sari, অফার প্রাইস মাত্র তেরোশো টাকায়। তেরোশো টাকায় এই শাড়িগুলো পাচ্ছেন। পরবর্তী কালার দেখবো নয়ন ভাই। দেখেন পরবর্তীতে থাকতেছে একটি ব্ল্যাক কালার, ব্ল্যাক লাভারদের জন্য খুবই সুন্দর একটি ব্ল্যাক কালার Sari. তা আবার থাকতেছে কিন্তু আপনার ম্যাট গোল্ডেন জারি দিয়ে কাজ করা। দেখেন কতটা সুন্দর লাগতেছে আর কতটা কালারফুল ব্ল্যাক কালারের Sari. দেখেন এখানেও কিন্তু আপনার বডিতে ডিজাইনটা দেখেন আগের তুলনায় কিন্তু একটু বড় ডিজাইন করা হয়েছে। আমাদের এই শাড়িগুলো কিন্তু সব সময় ডিজাইন দেখা গেছে চেঞ্জ থাকে, কালার গুলো আপনার সিমিলার আপনারা পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। পরবর্তী কালার দেখবো ভাই। তো ভিডিও বড় হয়ে যাবে সেজন্য আমরা পুরো শাড়িটা খুলতেছি না। পুরো শাড়িটাতে কিন্তু ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ডিজাইন করা আছে। যারা চাচ্ছেন যে মুরব্বীদের জন্য একটু লাইট কালারের Sari নেবেন, তাও আপনার কাতানের মধ্যে, তারা কিন্তু এই শাড়িটা পারচেস করতে পারেন। দেখেন ডিজাইন কিন্তু আলাদা। এখানে দেখেন খুবই সুন্দর করে কিন্তু আপনার পাতা পাতা ডিজাইন করা আছে। আঁচলের ডিজাইনটা দেখেন, প্রতিটা শাড়ির সাথে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক মিটারের উপরে ব্লাউজ পিস। তো এই শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাকে কোথায়? মিরপুর দশ বেনারসি পল্লী, লেন নাম্বার আট, হাউস নাম্বার ছয়, Khurshid and Sons. যারা চাচ্ছেন যে হলুদের জন্য একটু আলাদা কিছু নিবেন, আপনার কমলার মধ্যে ম্যাজেন্টা, দেখেন কমলা শাড়ির মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট মানে জাস্ট ওয়াও। কন্ট্রাস্ট শাড়িগুলো কিন্তু সচরাচর সবার পছন্দের একটি কালার। এটাও দেখেন পুরো শাড়িটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে। অফার প্রাইস মাত্র তেরোশো। ঢাকা ও ঢাকার বাইরে থেকে যারা চাচ্ছেন যে আপনারা পারচেস করবেন, তারা কিন্তু আপনার পছন্দের শাড়িগুলো স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কিন্তু ফরওয়ার্ড করে দিলে আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। অ্যাড্রেস, মোবাইল নাম্বার কিন্তু অবশ্যই দিতে হবে। আর যারা যে শাড়িটা পছন্দ করবেন স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখেন যারা চাচ্ছেন একটু বডির মধ্যে আপনার একটু বড় টাইপের ডিজাইন, তারা কিন্তু এই শাড়িটা নিতে পারেন। দেখেন ডিজাইন গুলো কিন্তু জাস্ট ওয়াও। একটা শাড়ির সাথে আরেকটা শাড়ির কোনো ডিজাইন মিল নেই, কালার সেম থাকতে পারে, ডিজাইন গুলো কিন্তু প্রতিটারই আলাদা। অফার প্রাইস মাত্র তেরোশো। তেরোশো টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে আপনাকে মিরপুর দশ বেনারসি পল্লী, লেন নাম্বার আট, হাউস নাম্বার ছয়, Khurshid and Sons. যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন তারাও কিন্তু আপনারা নিতে পারবেন অনলাইনের মাধ্যমে। সেটা আপনাকে কি করতে হবে, পছন্দের Sari স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে। ঢাকার মধ্যে কিন্তু সর্বোচ্চ দুই থেকে তিনের মধ্যে আমরা ডেলিভারিটা দিয়ে দিই। দেখেন বডির ডিজাইনে কিন্তু আপনার দুইটা ডিজাইন করা আছে, একটা বড় বুটি একটা ছোট বুটির মধ্যে। আর আঁচলটা কিন্তু আপনার কন্ট্রাস্ট থাকছে, এটা থাকছে আপনার কফি কালারের মধ্যে। এরপরে থাকতেছে আপনার মেরুন কালার, মেরুনের মধ্যে থাকতেছে আপনার সিলভার জরির কাজ। দেখেন অনেকে আছেন যে আপনার সিলভার অর্নামেন্টস দিয়ে Sari পরতে চাচ্ছেন, সবার থেকে একটু আলাদা চাচ্ছেন, তারা কিন্তু এই শাড়িটা পারচেজ করতে পারেন। এটা দেখেন একটু আপনার ডিজাইনটা, এটা কিন্তু আপনার নিচের দিকে থাকতেছে, এটা নিচের পোর্শনটা, আর এইটা থাকতেছে আপনার উপরের পোর্শনটা। দেখেন খুবই সুন্দর লাগতেছে। এটারও প্রাইস থাকতেছে অনলি তেরোশো। তেরোশো টাকায় কিন্তু সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা। তারপরে থাকতেছে আপনার অ্যাশ কালারের Sari. মুরব্বীদের জন্য কিন্তু অ্যাশ কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটি অ্যাশ কালারের Sari দেখেন। আর এইটা কিন্তু ডিজাইনটা আপনার জাস্ট ওয়াও থাকে। দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর করে আপনার দেখেন পার করা আছে, আঁচলের ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। আর এখানেও দেখেন সিমিলারই আপনার পার করছে, এটা কিন্তু আপনার দেখেছে লতা টাইপের একটা পার, আর বডির ডিজাইনটা কিন্তু জাস্ট ওয়াও। অনলি তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো। ঢাকার বাইরেও ঢাকার মধ্যে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিতে পারেন। হোম ডেলিভারির জন্য আপনাকে কি করতে হবে, আপনার পছন্দের Sari স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে। একশো টাকার মধ্যে ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে অনলি একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পিঙ্ক কালারের Sari, বেবি পিঙ্ক কালারের Sari দেখেন, বেবি পিঙ্ক লাভারদের জন্য। দেন আপনি যেমন শুনতে পাবেন বেবি পিঙ্ক কালারের Sari দেখেন, বেবি পিঙ্ক কিন্তু অনেকেরই পছন্দ। আর আমাদের কাছে কিন্তু আপনারা যদি চান এই ধরনের Sari বা এখান থেকে যে কোনো Sari যদি আপনারা চান যে যে কোনো প্রোগ্রামের জন্য একশো দুইশো বা বিশ পিস তিরিশ পিস অর্ডার করবেন, আপনারা কিন্তু অর্ডার করতে পারেন। আপনারা যা শুধু আমাদের সময় দিবেন, সময় দিলে কিন্তু আমরা এগুলো আপনাদের তৈরি করে দিব, একদম আপনার রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন, তাও আবার ব্লাউজ পিস সহ। এই রেঞ্জের মধ্যে কিন্তু আপনি মানে সহজে Sari পাওয়া যায় না, যে তেরোশো টাকার মধ্যে যে এত সুন্দর সুন্দর Sari, তাও আবার ব্লাউজ পিস সহ, তাও কাতান। এগুলো কিন্তু কাতান সফট। আর দেখেন এগুলো কিন্তু এতটা সফট, আমি একটু কাছ থেকে দেখাই, এগুলো সফট কাতান, ঠিক আছে, সফট পার্টি কাতান। আপনারা ভাববেন যে এগুলো খসখসে বা কোনো কিছু না, এগুলো কিন্তু আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো। তেরোশো টাকায় কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন। এরপর আমরা দেখবো একটি জলপাই কালারের Sari. জলপাই কালারের একটি Sari দেখেন, খুবই সুন্দর এবং খুবই কালারফুল। অনেকেই আপনারা দেখা গেছে যে একটু ব্যতিক্রম কালার গুলো পছন্দ করেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা করা।
এই ধরনের রিজনেবল প্রাইসের শাড়িগুলো পেতে হলে কিন্তু চলে আসতে হবে আমাদের শপে, অথবা আপনারা কিন্তু আমাদের পেজটাকেও ফলো করতে পারেন। আমাদের পেজে কিন্তু প্রতিনিয়ত কিন্তু আমাদের নতুন নতুন ভিডিওগুলো আপডেট আমরা করে থাকি শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, অথবা কিন্তু আপনারা আমাদের ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবে গিয়ে কিন্তু Khurshid and Sons লিখে সার্চ করলে আমাদের ইউটিউব চ্যানেল পেয়ে যাবেন। আপনারা কিন্তু সেখানে গিয়ে আমাদের ভিডিওগুলো দেখতে পারেন, সেখান থেকেও কিন্তু আপনারা পারচেজ করতে পারেন। ল্যাভেন্ডার কালার কতটা সুন্দর, কিছুদিন আগে কিন্তু একটা ল্যাভেন্ডারের ট্রেন্ডিং চলতেছিল, এখনো কিন্তু ল্যাভেন্ডারের ট্রেন্ডিং চলতেছে। তো কাতানের মধ্যে ল্যাভেন্ডার কালার আর এতটা রিজনেবল প্রাইসের মধ্যে ভাবা যায় না, অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। তো যেটা আমি বলতেছিলাম, আপনারা যারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটাকে এখনো ফলো করেন নাই ফলো করে নেবেন। টিকটকে গেলেও কিন্তু আমাদের পেয়ে যাবেন, আপনারা সোশ্যাল মিডিয়ার যে কোনো সাইডে গেলে কিন্তু আমাদের ভিডিওগুলো দেখতে পারবেন। তো অবশ্যই কিন্তু আমাদের ফলো করে রাখতে হবে নতুন নতুন ভিডিও পেতে হলে, নতুন নতুন আপডেট গুলো দেখতে হলে। দেখেন এটা থাকতেছে আপনার জাম কালারের মধ্যে, দেখেন কতটা সুন্দর লাগতেছে। আর এখানেও কিন্তু দুইটা ডিজাইন ব্যবহার করা হয়েছে, দেখেন বডিতে বড় বুটি ছোট বুটি দুইটাই ব্যবহার করেছে। এতটা রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকা এই ধরনের শাড়িগুলো অর্ডার করার জন্য আপনাকে জাস্ট নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে দিলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা চাচ্ছেন যে শোরুম এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন, তারা কিন্তু চলে আসতে পারেন যে কোনো সময় আমাদের শোরুমে। আমাদের শোরুমটা ওপেন থাকে সকাল দশটা তিরিশ থেকে নিয়ে রাত দশটা তিরিশ পর্যন্ত। আপনারা যে কোনো দিন চলে আসতে পারেন। আমাদের সাপ্তাহিক বন্ধ রবিবার, যেহেতু সামনে ঈদ, এই জন্য কিন্তু আমাদের রবিবারের শোরুমটা আপাতত খোলা থাকতেছে, অন্যথায় আমাদের কিন্তু সাপ্তাহিক বন্ধ রবিবারে। আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের থেকে ঠিকানা জেনে নেবেন। দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। তো এই ধরনের ভিডিও পেতে হলে আপনাকে কি করতে হবে, পেজটাকে ফলো করে রাখতে হবে। আর আপনারা কিন্তু নতুন নতুন কি কালেকশন দেখতে চান আপনারা কিন্তু আমাদের কমেন্ট করেও জানাতে পারেন। আমাদের এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন অ্যাভেলেবেল আছে। তো যেই ধরনের কালেকশন আপনারা দেখতে চান না কেন আমাদের কমেন্ট করে জানালে আমরা সেগুলো দেখাবো। ইভেন আপনারা শোরুমে এসেও কিন্তু একদম সরাসরি দেখে কিন্তু আপনার মনের মতো কালেকশনটা পারচেস করতে পারেন। আপনার ময়ূরপন্থী কালার একটা শাইনিং দিতেছে, ঠিক আছে, একটু জলপাই কালার শাইনিং দিতেছে, আবার আপনার একটু অ্যাশ কালার শাইনিং দিতেছে। এটারও প্রাইস থাকতেছে মাত্র তেরোশো টাকা। তেরোশো টাকার এই অফারটা মিস না করতে চাইলে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে। দেখেন আরেকটি খুবই সুন্দর কালারের Sari, এটাও কিন্তু খুবই সুন্দর লাগতেছে। আর এটাও আপনার থাকতেছে ম্যাট গোল্ডেন জারি দিয়ে কাজ করা, আপনার আকাশি কালার বা দেখা গেছে ফিরোজা কালারও বলা যায় এটাকে, বা রয়্যাল ব্লু কালারও বলা যায়। খুবই সুন্দর এই শাড়িটা থাকছে। তার আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই আলাদা। দেখেন ওয়াও, প্রাইস থাকতেছে মাত্র তেরোশো। তেরোশো টাকায় স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে। কতটা সুন্দর লাগতেছে, ওয়াও একটি কালার দেখেন লেমন কালার। তো এটা কিন্তু আপনার মাখি ডিজাইন বা ছোট বুটি ডিজাইন থাকতেছে। এটারও প্রাইস থাকতেছে মাত্র তেরোশো। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে। নেভি ব্লু কালার একটা শেষের Sari. তো এই পর্যন্ত আপনারা যারা যারা ভিডিও দেখতেছেন আমি সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আপনারা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন। আর যারা চাচ্ছেন যে আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে পারচেস করবেন, দেখেন আমি বারবার কিন্তু শোরুমের ঠিকানা বলে দিয়েছি, মিরপুর দশ বেনারসি পল্লী লেন নাম্বার আট হাউস নাম্বার ছয় Khurshid and Sons. যারা চাচ্ছেন যে ঘরে বসে পারচেস করবেন তারা কি করবেন, আপনার পছন্দের Sari স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন। আজকের মতো বিদায় নিব, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
Yeah.